গেম চেঞ্জ করতে হলে তাকে মানে চীনকে বঙ্গোপসাগরে তথা ভারত মহাসাগরে তার প্রবেশাধিকার, তার প্রতি যে কোনো ধরনের হুমকিকে খতম করে দিতে হবে। এটা করতে হলে তাকে বাংলাদেশ মায়ানমার সীমান্ত অঞ্চল থেকে ভারতকে তাড়ায় দিতে হবে। ভারত যাতে ভবিষ্যতে চীনের বিরুদ্ধে বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করতে না পারে সে উদ্দেশ্যে দীর্ঘকালীন স্ট্র্যাটেজির অংশ হিসেবে চীন চাইবে বাংলাদেশে ভারতের যে সর্বব্যাপী আগ্রাসন প্রভাব সেটা যথেষ্ট পরিমাণে হ্রাস করতে। সাতই জানুয়ারি নির্বাচনী প্রহসনের আগে ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত প্রকাশ্যে ইঙ্গিত দিয়েছিলেন চীন তিস্তা প্রকল্প বাস্তবায়িত করতে চায়। দৃশ্যত এটা ছিল নির্বাচনী প্রক্রিয়ায় খুনি হাসিনাকে চীনের সমর্থনের একটা প্রধান শর্ত। তিস্তা অঞ্চলে চীনের উপস্থিতি ভারতের জন্য বিরাট নিরাপত্তা ঝুঁকি তৈরি করবে। সেই বাস্তব আশঙ্কায় ভারতের পররাষ্ট্র সচিব সম্প্রতি ঢাকায় ছুটে আসছিলেন এই প্রস্তাব দিতে যে ভারত তিস্তা প্রকল্পে অর্থায়ন করবে। নাই কলে থাকা মিসাই করছে দেরি করায় দেওয়ার জন্য আর কি। তা আপনারা জানেন তো ভারতের উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সেভেন সিস্টার রাজ্যগুলি মূল ভারতীয় ভূখণ্ডের সাথে একটা অত্যন্ত সরু করিডোর দিয়ে যুক্ত আছে, যেটাকে চিকেন নেক হিসেবে অভিহিত করা হয়। চিকেন নেকের উত্তর সীমানার কাছাকাছি ডোকলাম নামের স্থানে চীন ইতিমধ্যে বিশাল একটা ঘাঁটি তৈরি করছে। তিস্তা হইতেছে চিকেন নেকের দক্ষিণ সীমানার কাছাকাছি। সেখানে চীন হাজির হইলে উত্তর আর দক্ষিণ দুই দিক দিয়া ভারতের উপর ব্যাপক চাপ সৃষ্টি করতে পারবে। ভারত কোয়াডের সদস্য হিসেবে ভারত মহাসাগরের বিভিন্ন অঞ্চলে চীনকে ঠেকানোর কর্মকাণ্ডে লিপ্ত আছে। এছাড়া দক্ষিণ চীন সাগর অঞ্চলে চীনের বিরুদ্ধে ফিলিপাইনকে সাহায্য করার জন্য ভারত নৌবাহিনীর জাহাজও পাঠাইছে। অর্থাৎ যেখানে পারতেছে সেখানে চীনকে চাপায় রাখার চেষ্টা করতেছে। চীনও স্বাভাবিকভাবে ভারতের বিরুদ্ধে পাল্টা কায়দা অবলম্বন করবে। তিস্তা প্রকল্প চীনকে ভারতের উপরে চাপ সৃষ্টি করার একটা বড় সুযোগ করে দিবে। সেই সুযোগ চীন হাতছাড়া করবে কোন দুঃখে? সুতরাং বাংলাদেশের চীনের প্রভাব ব্যাপক বৃদ্ধি, বাংলাদেশে মায়ানমারের সীমান্ত অঞ্চল চীনের জন্য সম্পূর্ণভাবে ঝুঁকিমুক্ত করা এবং তিস্তা প্রকল্প বাস্তবায়ন করার মাধ্যমে ওই অঞ্চলে নিজেদের উপস্থিতি নিশ্চিত করা, এই তিনটা বিষয় চীনের গেম চেঞ্জ পরিকল্পনার অংশ হবে বলে আমার মনে হয়। চীনের নীতি বাস্তবায়নের একটা প্রধান দিক হইল যে তারা কয়েক দশকের জন্য পরিকল্পনা করে এবং ধীরে ধীরে তা বাস্তবায়ন করে। বাংলাদেশের ক্ষেত্রেও চীন কাঁঠালরানীর কাছে একটা কৌশলী ভূরাজনৈতিক ওপেনিং চাইবে এবং একবার সেটা পাইয়া গেলে সে বাকি কাজ আগামী কয়েক বছরের মধ্যে সেরে দিবে। কাঁঠালরানী বর্তমানে যে গভীর একটা ভালনারেবিলিটির মধ্যে পড়ছে তাতে চীনের কথা না শুনে তার কোনো উপায় নাই। সে হয়তো ভাবতেছে ভারত সরকারের দুর্বল মুহূর্তে সামনে চীনের সাথে একটা ডিল করে ফেলতে। এর ফলে ভারতের তরফ থেকে বড় ধরনের কোনো অসুবিধার সম্মুখীন সে নাও হইতে পারে। আগে দেখাইছিলাম না এই যে মোটা বুরহান কবি হাসিনা লেসপেন্সার ওর পত্রিকায় কি লিখেছিল। তো কাঁঠালরানী হয়তো বা এটাও মনে করতে পারে যে বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে যে পরিমাণে বিলাই হয়েছে তাতে যদি সে চীনের সাথে একটা ডিল করে ফেলতে পারে তারপরে তার উপরে জনগণের রোষ কিছুটা কমলেও কমতে পারে। সুতরাং দেখা যাইতেছে এই মুহূর্তে চীন এবং কাঁঠালরানী পরস্পর পরস্পরকে প্রয়োজন। এই কারণে চীন সফরের সময় এই দুই পক্ষের মধ্যে একটা ডিল হয়ে যাওয়া অসম্ভব কিছু না। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার হইল যে এই বাংলাদেশের জনগণকে পাশ কাটাইয়া চীন যদি কাঁঠালরানীর সাথে ডিল করে ফেলে তাহলে আমাদের জন্য এটা হবে নতুন বোতলে পুরানা মদ। এটা কোনো গেম চেঞ্জ হবে না, হাসিনার কেবল প্রভু বদল হবে। এতকাল ভারত এই লুটেরা খুঁটি ফ্যাসিস্ট মাতারি প্রধান মদতদাতা ছিল। ভারত যে তাকে ক্ষমতা রাখার সবচেয়ে বড় শক্তি হিসেবে কাজ করছে, এখন ভারতের জায়গায় এসে বসবে চীন। কিন্তু কাঁঠালরানীর খাইসলত তো আর বদলাবে না, তাই না? চীনের কাছ থেকে টাকা পয়সা পাইয়া তার লুটের মেশিন পুনরায় চালু করবে। বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার, বাইচে থাকার অধিকার ক্রমাগতভাবে পদদলিত করতে থাকবে। বর্তমানে ভারত যেমন বাংলাদেশের মানুষের লানত কুড়াইতেছে হাসিনাকে কোলে চড়াইলে, চীন তেমনি বাংলাদেশের মানুষের অভিশাপ কুড়াবে। চীনকে গভীরভাবে এই বাস্তবতা অনুধাবন করতে হবে। দ্বিতীয়ত, ভারতের কেন্দ্রীয় সরকার কোয়ালিশন হওয়ার কারণে যে দুর্বলতা দেখা দিচ্ছে তার ফলে আমেরিকা ভারতকে দিয়া বাংলাদেশে চীন ঠেকানোর ব্যাপারে আর কোনো ভরসা করতে পারবে না। তার নিজের পেটের ব্যথার কারণে বাংলাদেশে তাকে পুনরায় সক্রিয় ভূমিকা গ্রহণ করতে হবে। মানে মনে রাখতে হবে, আমেরিকা তথা পশ্চিমা বিশ্ব বাংলাদেশে গণতন্ত্র মানবাধিকারের এজেন্ডা থেকে সরে আসে নাই। যদিও ভারতের চাপে গত নির্বাচনী প্রহসনের সময় তারা তাদের সক্রিয় ভূমিকা থেকে সরে আসছিল।
এখন বাংলাদেশের জনগণকে উপেক্ষা কইরা চীন যদি কাঁঠাল রানীর সাথে ডিল করে, তাহলে বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার এবং সুশাসনের প্রশ্নে চীনের সাথে আমেরিকার টক্কর লাগা কেবল সময়ের ব্যাপার। হাসিনাকে কোলে রাখলে চীন বাংলাদেশের জনগণকে সাথে পাবে না। এরকম একটা পরিস্থিতিতে আমেরিকার সাথে কি পাইরে উঠবে সে? তৃতীয়ত, খুনি হাসিনা যদি চীনের সাথে কোনো ধরনের ডিল করে, সেটা সাময়িক হইতে বাধ্য। সে আপাদমস্তক ভারতের এজেন্ট। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব সপরিবারে নিহত হইলে বিদেশে অবস্থানরত হাসিনা এবং তার পরিবার ভারতে আশ্রয় নেওয়ার জন্য যখন দিল্লি বিমানবন্দরে অবতরণ করে, তখন তাকে রিসিভ করে দুই ব্যক্তি যারা নিজেদেরকে পরিচয় দেয় ক্যাবিনেট ডিভিশনের কর্মকর্তা হিসেবে। ভারতের গোয়েন্দা সংস্থা র ভারত সরকারের ক্যাবিনেট ডিভিশনের অধীনস্থ। এই দুই ব্যক্তি ছিল রয়ের এজেন্ট। তারা হাসিনা এবং তার স্বামী ডক্টর ওয়াজেদের দীর্ঘ জবানবন্দি নেয়। এমনিতে দীর্ঘযাত্রার ক্লান্তি, তারপরে পরিবারের হত্যাকাণ্ডে তারা মানসিকভাবে বিপর্যস্ত। এই অবস্থায় র যা যা বলছে সেটা মাইনে নিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করা ছাড়া তার কোনো উপায় ছিল না। এই যে হাসিনা রয়ের খাতায় নাম লিখে এলো, তারপর থেকে প্রায় পঞ্চাশ বছর ধরে সে ভারতের সেবা করতেছে একনিষ্ঠভাবে, এবং ভারতও তাকে যথাযথ পুরস্কার দিছে। সে তার পুরা দলের লোকজনকে বানায় ফেলছে ভারতের ক্যান্ডিডেট। তার নৌকা বোঝায় ভারতপন্থীরা, প্রশাসন, পুলিশ থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী, সরকারের সকল পর্যায়ে সে ভারতীয়দের ঢুকাই দিছে। তার পক্ষে ভারত থেকে সরে আসা অসম্ভব। ঝাঁকের কই যেমন ঝাঁকে ফেরত যায়, তেমনি প্রয়োজন ফুরিয়ে গেলে কাঁঠাল রানীও চীনকে মাইনাস করে তার প্রকৃত প্রভু ভারতের কাছে ফেরত যাবে। সুতরাং কাঁঠাল রানীর সাথে ডিল করলে স্বল্প মেয়াদের কিছু সুবিধা ছাড়া চীন আর কিছু পাবে না। এতে জনগণ তার প্রতি বৈরী থাকবে এবং শেষ পর্যন্ত এই খুনি ফ্যাসিস্ট তার প্রকৃত মনিবের কাছে ফেরত যাবে। চীন যদি বাংলাদেশের সাথে শক্ত ভিত্তিতে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করতে চায়, তাহলে জনগণকে বাদ দিয়ে সে সেটা করতে সফল হবে না। বাংলাদেশে সে যদি সত্যি গেম চেঞ্জ করতে চায়, তাহলে এই নতুন গেম বাংলাদেশের জনগণের সাথে নিয়ে খেলতে হবে। স্বল্পকালীন ট্যাকটিক্যাল কারণে চীন যদি হাসিনাকে ব্যবহার করতে চায় সেটা আলাদা কথা, কিন্তু বাংলাদেশে চীনের স্ট্র্যাটেজির সাফল্য নির্ভর করবে এই প্রক্রিয়ার কেন্দ্রবিন্দুতে বাংলাদেশের জনগণের ঘনিষ্ঠ সম্পৃক্ততা এবং আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক চেতনা বাস্তবায়নের উপরে। মালদ্বীপে ইতিমধ্যে চীন গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যেভাবে গেম চেঞ্জ করছে তা আমাদের ক্ষেত্রে একটা মডেল হতে পারে। তবে চীন যা করবে সেটা তার স্বার্থের নিরিখেই করবে। এই কথাটা যেন আমরা সবসময় মনে রাখি। সব দেশ, সব জাতি এভাবেই তাদের স্বার্থে আগায় নিয়ে যায়। আমি আগেও বলছি, অন্য দেশের স্বার্থ রক্ষা করা আমাদের কাজ না। আমাদের কাজ হলো সর্বশক্তি দিয়ে আমাদের জাতীয় স্বার্থ সমুন্নত রাখা এবং আগায় নিয়ে যাওয়া। আমরা চীন বুঝি না, আমেরিকা বুঝি না, আমরা বুঝি বাংলাদেশের জনগণের স্বার্থ। আজ আমাদের সর্বপ্রধান জাতীয় কর্তব্য হইতেছে বাংলাদেশের বিপর্যস্ত স্বাধীনতা সুসংহত করা, পদানত সার্বভৌমত্বকে পুনরুদ্ধার করা, ভুলুণ্ঠিত জাতীয় মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করা এবং পদপিষ্ট গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার করা। এই সংগ্রাম একান্তই আমাদের নিজেদের সংগ্রাম। আমরা খাইয়া হোক না খাইয়া হোক, এমনকি ঘাস খাইয়া হইলেও আমাদের রক্তের শেষ বিন্দু দিয়া এই সংগ্রামকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। চীন যদি আমাদের জনগণের এই আকাঙ্ক্ষাগুলি অনুধাবন কইরা এর প্রতি শ্রদ্ধা জানাইয়া আমাদের জনগণের সাথে দীর্ঘকালীন বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে চায়, আমরা তাকে স্বাগত জানাবো। আর যদি সে কেবলমাত্র কাঁঠাল রানীর নতুন মনিব হিসেবে আবির্ভূত হয়, তাহলে বাংলাদেশে তার অবস্থা এক সময় ভারতের অনুরূপ হবে। এটাই চীনের কাছে আজকে আমাদের জনগণের তরফ থেকে মূল মেসেজ মেসেজ দিয়ে রাখলাম। মানা না মানা আপনার ব্যাপার, কিন্তু আপনি জনগণের সাথে বন্ধুত্ব করতে পারেন, সেই অপশন আপনাদেরকে দিয়ে রাখলাম।